সবাই সবাইকে বন্ধু করে নাও, সাপোর্ট করো, পাশে থাকো সবার। আচ্ছা রিয়া দিদিভাই হাত তুলছি, সামনে বলছে তোমার ঘরে সবাই কেমন আছে দিদিভাই? আমার ঘরে সবাই ঠিক আছে গো দাদাভাই, সবাই ঠিক আছে। আচ্ছা your channel বলছে আমার আমার ঘরে কারেন্ট নেই। আচ্ছা আচ্ছা, মেহেন্দি হাসান অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। মিষ্টি ভাই বলছে ব্যাকিং বক্সিং খেলার নিয়ম বুঝে মারতে হয়, ও আমাকে মেরেছে কেউ মেরেছে কেউতে। আচ্ছা মেহেন্দি হাসান অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। গুলুগুলু বলছে দেবী দিদি তোমার বাড়িতে কি এই তাজমহলের সামনে নাকি বলো? হ্যাঁ আমার বাড়ি হচ্ছে এই তাজমহলের সামনে একদম। দেখো না তোমাদের তাজমহল নিয়ে বসে থাকি। আচ্ছা আমার কথায় আবার তাজমহল কিন্তু নড়ে চড়ে, বুঝেছো? দেখবে খেয়াল করবে কাঁপে কিন্তু। আচ্ছা পলিমা বলছে আছি। মিষ্টি ভাই কান্না করছে এর জন্য দিদি ভাই লাইক করব ভেবেছি, কোন টাইমে লাইভ করলে বেস্ট হবে? দেখো লাইভ করতে গেলে তোমাকে তোমার সময় যেটা তোমার সুবিধা মনে হয় তুমি করবে একটা সময়, কিন্তু নির্দিষ্ট একটা সময় করে নেবে। তুমি যাদেরকে সময় দেবে তুমি তো তাদেরকে বলবে যে আমি এই সময়টা এলবি করবো। যে কোনো সময় তো করলে তো সবাই যেতে পারবে না, কারণ সবারই তো একটা টাইম ফিক্সড করা থাকে। তাই তুমি যেই টাইমেই করো না কেন একটা ফিক্সড করে নেবে সময়, যেটা সময় সুবিধা হবে সেই টাইমই করবে, এবং সেই এই টাইমেই সবাইকে বলবে যে যখন যেতে পারবে যাবে। কারণ ওই যে বললাম সবারই টাইম ধরা থাকে। আচ্ছা মিষ্টি ভাই বলেছে কান্না করছে। রিয়াল কমেডি বন্ধু করেছি। আচ্ছা সর্ষে কমেন্ট করেছি, বন্ধু ব্যাক করে দাও। এমডি এমডি বন্ধু করেছি। আচ্ছা আচ্ছা শ্যামরায় দাদাভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। টিয়া দিদি ভাই আছে your channel বলছে বলো তো, হ্যাঁ বলো, তবে কি লিখেছে ওটা বুঝতেই পারলাম না। টিয়া দিদি ভাই আছে আছে your channel বলছে দিদি আমার ব্লু করে দাও একটু। আচ্ছা তোমরা যে যখন যাবে একটু বলে যাবে, আমি ব্লুটা তুলে নেব। হ্যাঁ না তোমাকে ব্লু করে দিয়েছি, তুমি বন্ধ করে নাও। আচ্ছা your channel অনেক অনেক ভালোবাসা। রিওয়াল বলছে ইওর চ্যানেলকে তোমাকে বন্ধু করেছি, তুমি বন্ধু আমাকে ব্যাক করেছো কি দেখো। আচ্ছা your channel দিদিভাই তোমাকে বন্ধু করেছে রিওয়ার্ল্ড, তুমি দেখো তাকে ব্যাক করেছো নাকি, না করলে করে দাও।
আচ্ছা পলি আছে আছে আছে। মেহেন্দি হাসান, ও এমডি মেহেন্দি হাসানকে বন্ধু করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা গুলুগুলু ভাই আছে আছে। মিষ্টি ভাই কান্না করছে, শ্যামরাই আছে। Your channel উকি দিচ্ছে। Your channel হচ্ছে রিয়া ওয়ার্ল্ড ফ্রেন্ড হয়ে গেছি। আচ্ছা মেহেন্দি হাসান অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। Your channel বলছে ভিডিও দেখে বন্ধু করে নিয়েছি রিয়া ওয়ার্ল্ড, রিয়া বন্ধুকে। আচ্ছা গুলুগুলু ভাই, গুলুগুলু ভাই আছে। শ্যামরা বলছে দিদি ভাই আমি বেশি কথা বলতে পারি না, কারণ দোকানে কাজ থাকে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে শোনো শ্যামরা দাদা ভাই, তোমাকে বেশি কথা বলতে হবে, তুমি খালি ফোনটাকে অন করে এক সাইডে রেখে দাও, তুমি তোমার কাজ সারো। একটা সাইডে ফোনটাকে অন করে রেখে দাও, ব্যাস, তো বারবার হাত তুলতে হবে না, কাজ সেরে নাও তারপরে হাত তুলো। আচ্ছা মেহেন্দি হাসান বলছে আছি, গুলুগুলু ভাই আছে, টিয়া দিদি ভাই আছে, শ্যামরায় আছে, গুলুগুলু ভাই আছে, পলি রান্নাঘর আছে, গুলুগুলু ভাই আছে, সুজন খান। আচ্ছা সুজন খান আমার এলবিতে ফার্স্ট টাইম আসলো, বলো ভাই তুমি কোথা থেকে আমার এলবিতে দেখছো? আচ্ছা টিয়া দিদি ভাই আছে, গুলুগুলু ভাই আছে, মিষ্টি ভাই আছে, সুজন খান। টিয়া পিসিমণি কেমন আছো বলো। আচ্ছা টিয়া দিদিভাইকে বলছে সুজন, টিয়া পিসিমণি কেমন আছো? আচ্ছা বর্ণালী দিদিভাই আছে। মেহেন্দি হাসানের দিদি আমাকে ব্লু করে দাও। আচ্ছা না সবাইকে ব্লু করে দিলাম, তোমরা একটু যাবে যখন আমাকে বলে যেও, ব্লুটা তুলে নেব। আচ্ছা গুলুগুলু ভাই আছে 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 আছে, বর্ণালী আছে। আচ্ছা সুজন ভাই পপকর্ন খেতে দিচ্ছে, গুলুগুলু ভাই আছে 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 আছে।